আসসালামু আলাইকুম, My vlog থেকে নেওয়াজ। প্রচুর বৃষ্টির মাঝে আমি আমার ফ্রেন্ডকে নিয়ে বাইক নিয়ে রওনা দিলাম সাগরিকার উদ্দেশ্যে। গরুর হাটে যাব, গরু দেখব। এবার অলরেডি আমি গরু নিয়ে নিয়েছি ইনফিনিটি থেকে। তো সাগরিকার মুখে এসে দেখলাম গরুর বাজারের পরিস্থিতি। এখনও বাজার আপনার চড়া বলা যায় গতবারের তুলনায়। আর যে গরুগুলো নিয়ে এসেছে তারা তারা বেশিরভাগই বড় সাইজের গরুগুলো গাড়ি থেকে নামাচ্ছে। তো জনগণের এখানে কিছু একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে গরু নামছে হাটের মধ্যে। কিন্তু লাস্ট কয়েকটা দিন, কয়েকটা বছর, লাস্ট দু তিন বছর সাগরিকা থেকে মানুষ আসলে বিমুখ হয়ে গেছে, কারণ তাদের হাসিল থেকে শুরু করে সব কিছু রেটটা বেশি গরুর দাম থেকে। তো মানুষ চেষ্টা করে যে এগ্রো অথবা অন্য কোথাও দিনাজপুর, রংপুর থেকে গরু একসাথে নিয়ে আসে। আর এখানে এসে একটা জিনিস দেখলাম, গরুর সাইজগুলো বিশাল। এগুলো বেশিরভাগ সাইওয়াল ক্রস অথবা বাহামার ক্রস, তারপর আপনার ফ্রিজিয়ান, আপনার পাঁচশো থেকে ছয়শো মনের গরু, পাঁচশো থেকে ছয়শো কেজি, সরি ছয়শো কেজির গরু, পাঁচ ছয় কেজি মনের গরু আছে এখানে বেশিরভাগ। ছোট সাইজের গরুগুলোর দামও আছে, আপনি দেখতে পারতেছেন। রাখাল ভাই এখানে গরু এনে রেখেছে। এগুলো বেশিরভাগই মনে হচ্ছে খামারের গরু, তারা এর জন্য এইভাবে দামগুলো ধরে রেখেছে। আর গরুর গঠন দেখলে বোঝা যায় এগুলো খামারে লালিত পালিত, এগুলো কোনো আপনার গ্রাম দেশ থেকে ন্যাচারাল খাবার খাইয়ে বড় করেছে সেই টাইপের গরু না, এগুলো সবগুলো হাইব্রিড গরুই বলা যায়, মাংসের জন্যই তৈরি করা হয়েছে। কিন্তু জনগণের এখন যে চাহিদা সেটা হচ্ছে মাঝারি সাইজের গরুগুলো নিচ্ছে সবাই, এক লাখ থেকে এক লাখ পঞ্চাশ অথবা ষাট থেকে এক লাখ পঞ্চাশের মধ্যেই গরু খুঁজছে বেশিরভাগই। তো আমি দেখলাম এখানে কিছু রাখাল ভাই বাইরে থেকে এসেছে, তারা রেস্ট নিচ্ছে, কারণ হাট এখনও রেডি হয় নাই ভালো করে। আর এখানে ইজারাদার যারা আছেন প্রতি বাস হিসাবে ওরা গরু হিসাবে টাকা নিয়ে থাকেন, যা প্রচুর মূল্য হিসাবে পড়ে। তো সেই হিসাবে আমি একটা গরুর দাম জিজ্ঞাসা করলাম, এটা হাইয়েস্ট হবে পাঁচ মণ থেকে ছয় মণ। সে চেয়েছে আমার থেকে তিন লাখ বিশ। তো হয়তো দামাদামি করে নেওয়া যাবে, কিন্তু তার দামের চাহিদা অনুযায়ী যা বোঝা গেল আসলে এভাবে ওরাও পোষাতে পারতেছে না, চারপাশ থেকে মানুষ এসেও পোষাতে পারতেছে না গরু নেওয়ার জন্য। তো এখানে অনেক সাইজের গরু আছে। এটা একটা মিক্স আপনার ফ্রিজিয়ান, ক্রস ফ্রিজিয়ানে বলা যায়। এখানে শাহিওয়াল আছে। মানুষ আসতেছে গরু দেখার জন্য, গরু নিবে। তো আমি এবার গরু নিয়েছি, আপনাদেরকে জানিয়েছি, হয়তো আমার একটা ভিডিও দেখেছেন। আমি আলহামদুলিল্লাহ আমি ইনফিনিটি থেকে গরু একটা অলরেডি ক্রয় করেছি, ছোট সাইজের গরু আমাদের ছোট ফ্যামিলিতে জন্য।
তো সাগরিকা বাজারে আসা হয় প্রতি বছরই, আমি বিভিন্ন হাটে যাই, কিন্তু যাওয়া হয় মানে এই বছর আসলে খুব স্লোলি হচ্ছে সব কিছু। আগের দশ পনেরো দিন আগ থেকে শুরু হয়ে যায় হাট, এবার আর চার পাঁচ ছয় দিন আছে হাতে। তো এই একটাই পাইলাম আমি যেখানে যে খামারটাতে মাঝারি সাইজের গরুগুলো আছে, তাও ওগুলো এক লাখ বিশ তিরিশের সাইজের দাম চাচ্ছে। তো যাদের ভালো লাগবে তারা সাগরিকা আসবেন। আমার এই ভিডিওর রিজন হচ্ছে এটা। আমি আপনাদেরকে আমার আরেকটা ভিডিওতে আমার আগের গরুগুলো দেখিয়েছি। সবাই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।